মাসাকালি, তুই কিন্তু খুব দুষ্ট হয়েছিস, এক থাপ্পড় মেরে তোর গালের পশম ফেলে দিব। বেয়াদব, খা।
রঙিলা আপু, আমেরিকা থেকে একটা ভিলেন আসতেছে দাদিমাকে নিয়ে যেতে।
কি? চত দেখি। দিমা, আমেরিকা থেকে নাকি কোন ভিলেন আসতেছে তোমাকে নিতে?
হ্যাঁ, এই ভিলেনের নাম অমিত।
আমি থাকতে কোনো ভিলেনই তোমাকে নিতে পারবে না। আগে আসুক ভিলেনটা, দেখো তুমি আমি কি করি। আপু মারো। 1 2 3। হ্যালো
হ্যালো
দাদু ভাই, তুমি প্লেন থেকে নেমে গেছো?
হ্যাঁ দাদিমা।
তুমি একা একা পথ চিনবে তো?
হ্যাঁ আসতে পারবো, গুগল ম্যাপ থাকতে নো টেনশন। ওকে আচ্ছা শুনুন, আপনি গুগল ফলো করবেন।
আমি তো আরো ফলো করি না
গুগল ম্যাপ।
ওসব গুগল ফগুল বুঝি না।
আশ্চর্য, মানে
আগে মানুষের মোবাইল চালাতো আর এখন মোবাইল মানুষেরা চালায়।
পরমা চলে আসবে।
বাজারে একেবারে সেরা জিনিস নিয়ে আসছে।
এদিকে সোজা সিঁড়িতে ঢুকে যাও।
How is this possible?
কইছিলাম না আপনার গুগল ম্যাপ গাঞ্জা খায়, আমি না। আপনি আপনার গুগল নিয়ে সাথে সাথে ওই পারে যান, আপনার আমি নিব।
আরে
সেরা রান্না হওয়া চাই কিন্তু। হ্যাঁ বড় মা। কোথায় তুমি?
আমি এখন নৌকাতে, নদীর ওপর।
রাস্তা রেখে তুমি নদীর পথে কেন? ঠিক আছে দাদু ভাই, আমি ঘাটে গাড়ি পাঠাচ্ছি। হুম,
আচ্ছা ঠিক আছে, বাই।
ছোট সাহেব চলে আসছে। চাকাস।
আমাকে দাঁড় করিয়ে রেখে এখানে বসে মাস্তানি করছো? কান ধরে আছো কেন? যাও। আকরাম ভাই, বন্ধুটাকে তো মানুষ করতে পারলেন না, 2 ঘন্টা ধরে আমাকে দাঁড় করে রাখছে। কি মানে মানে কোনো কথা তো ঠিকঠাক মতো অ্যান্সার দিতে পারেন না।
ভাবি তো খুব চাইতেছে, ভাই 10 ডিগ্রি, ভাবি 110 ডিগ্রি।
তোমরা সবাই যাও, যাও। আর এই যে তুমি, তুমি কি বলো তো, তোমার জন্য আমি 2 ঘন্টা শপিং মলে দাঁড়াইছিলাম।
আমি তোমাকে মেসেজ করছিলাম যে আমি আসতে পারবো না।
কই, কোথায় মেসেজ করেছো? কোন ট্রাফিক জ্যামে তোমার মেসেজ আটকে গিয়েছিল যে আমার পর্যন্ত পৌঁছাতে পারলো না?
একটা ঝামেলাটা না আমি
আজকে এই ঝামেলা, কালকে ওই ঝামেলা, এগুলো বলে বলে তুমি আমাকে দিনের পর থেকে আমার কোনো গুরুত্ব নাই। ও সরি, আমার ভুল। তোমার এই রাজনীতি, তোমার ছোট ভাইরা।
লিনসা, তুমি কিন্তু শুধু শুধু নিজেকে ছোট করে ভাবছো।
শুধু শুধু? আমার বার্থডে কেক কাটার সময় তোমার বড় ভাইয়ের কলে তুমি চলে গেছো বাবার সাথে দেখা করতে। তোমার কাছে সেটার সময়ও নাই। তোমার কাছে শুধু ওদের প্রায়োরিটি আছে, আমার মিনিমাম প্রায়োরিটি নাই। যথেষ্ট দেখে ফেলছি। তবে আসলে আমার কপাল, আমাকে পাত্তা না দেওয়া এই আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, না দেখে আমি এক মুহূর্ত থাকতে পারি। সবসময় শুধু সাগর সাগর। কিন্তু আফসোস, তুমি এটা কোনোদিনও বুঝবো না সাগর। সাগর প্লিজ, হাত ছাড়ো। তোমার
লিনসা, লিনসা।
আচ্ছা, আমাকে ইংলিশ শাড়িতে কেমন লাগছে?
এটা কোনো প্রশ্ন হলো? খুব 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 সুন্দর লাগছে। আমার পছন্দের রং নীল, ঠিক ওই আকাশটার মতো। ইচ্ছে করে ওই নীল আকাশে তোমাকে নিয়ে হারিয়ে যেতে।
যে মেঘের রাজপুত্র, নীল আকাশের রাজকুমার।
কি রে, কিসের গন্ধ?
গন্ধ না মা।
তুই শুটকি খাওয়া শিখলি কবে থেকে?
আর বলো না মা, সাগরের জন্য একটু রান্না শিখছি। শ্বশুর বাড়ি গিয়ে আর কষ্ট করতে হবে না, একটু প্র্যাকটিস করে নিচ্ছি।
তোর লজ্জা লাগে না?
प्यार किया तो डरना क्या, कोई चोरी नहीं किया ना।
Yes?
Sir Sadaf Hussain, your tour guide on the road trip.
Nice to meet you.
Yeah, nice to meet you too, ma'am. Please, ma'am, please come with me.
Wait. Listen, you are my tour mate, not bodyguard, okay? Woo! I'm so excited!
চেমরি বান্দর আমার লাইফটা তেজপাতা বানায় উনি ফুর্তি করিতেছেন, আবার গান গাইতেছে। খাঁটি বাংলায় যদি কষিয়া দুটি গালি দিতে পারিতাম তাহলে শান্তি লাগিত। একটা গালি দিতেই হবে, সহজ বাংলায় গালি দিলে গুছে ফেলতে পারে। অকাল কুষ্মাণ্ড আপদ।
Excuse me?
Yes.
অকাল কুষ্মাণ্ড আপদটাকে ম্যাম করছেন কেন? আপনি কি আমাকে অকাল কুষ্মাণ্ড আপদ বললেন? দেখুন, আমি খুব ভালো বাংলা জানি। অকাল কুষ্মাণ্ড মানে কমন সেন্সলেস, আর আপদ মানে অ্যাক্সিডেন্টাল পারসন।
ম্যাডাম, আমি কিন্তু আপনাকে বলিনি।
আপনি আমাকেই বলেছেন। আমি জানি আপনি এই ট্যুরে আসতে চাচ্ছিলেন না, হয়তো এই কারণেই আপনি আমার উপর বিরক্ত। এক্ষুনি বিচার দিব।
ম্যাডাম প্লিজ দয়া করে আমার চাকরিটা নষ্ট করবেন না। আমি স্বীকার করছি যে আমি একটু।
আচ্ছা বলুন তো, আপনি আমার উপর কেন এত বিরক্ত? আমি কি করেছি?
আজ আমার এঙ্গেজমেন্ট ছিল, এই ট্যুরের জন্য সেটা পিছিয়ে দিতে হয়েছে।
এ কি?
রিং।
বাহ, আপনার কিন্তু চয়েস ভালো।
কিন্তু এই সুন্দর রিংটা দিয়ে লাইফের সুন্দর কাজ করতে পারলাম না।
আমি এক্সট্রিমলি সরি। আমি যদি জানতাম তাহলে কখনো এমন হতো না। আমরা ব্যাক করি।
এখন আসলে ব্যাক করে কোনো লাভ নেই। এঙ্গেজমেন্টটা পিছিয়ে নেক্সট ফ্রাইডেতে নেওয়া হয়েছে।
Okay, but in one condition.
Condition?
Yes, আপনাকে স্মাইলি ফেসে পুরো ট্যুরটা কমপ্লিট করতে হবে।
Okay madam.
তোমবাদ, আপনিও বলা যাবে না, ম্যাডামও বলা যাবে না। We are tour mate, so friends.
Friend.
এই তো কত সুন্দর হাসি। Let's enjoy the tour.
বান্ধবী, তুমি ভালো বাংলা কি করে জানো?
আমার নাম শুনলেই তুমি বুঝবে বন্ধু।
তাই নাম তোমার?
গল্প।
বাহ, ওদের নাম কি কবিতা উপন্যাস?
এই তুমি কিভাবে জানলে? আমরা দুই বোন, বুঝছো?
তার মানে নিশ্চয়ই বাবার নাম কাজী নজরুল ইসলাম আর মার নাম সুফিয়া কামাল।
50% রাইট।
কি বলো?
হ্যাঁ, আমার বাবার নাম নজরুল ইসলাম আর আমার মায়ের নাম শিলি ইসলাম।
আর একটুর জন্য ফ্যামিলি প্যাকটা কমপ্লিট হলো না রে।
দেশে থাকা আমার বাবা মা আবৃত্তি শিল্পী ছিলেন।
হাসতেছেন?
কোন হাসি হাসুন কোন? মুস্কি হাসি, অট্ট হাসি, নাকি রোমান্টিক হাসি? কোন হাসি দিতে হইব তাড়াতাড়ি কোন।
প্র্যাকটিস আছে?
টেস্ট করে দেখেন।
টেস্ট করবো?
হুম।
লাজুক হাসি আসেন তো।
বাসর ঘরে বইয়া আছে, জামাই আয় না তো আয়, হঠাৎ করে জামাই কেমনে আসবেন জামাইয়ের দিকে তাকাইয়া। পরদিন সকালে জামাই বাজারে যাই, যাওয়ার সময় কেমন আসি দেবেন দেখি। বাজার দিয়ে অনেক দেরি করছে, দাঁড়াই আছে, জামাই আইতেছে না, হঠাৎ করে কেমনে আসি দেবেন। এক বছর পরে একটা বাচ্চা হয়েছে, বাচ্চার দিকে প্রথম তাকাই কেমনে আসবেন দেখি।
আপনি কি পরিচালক যে আপনার এত কিছু অ্যাক্টিং করে আমার দেখাতে হইব? আপনি একজন ফটোগ্রাফার, কই চলে গেছেন এক বছর পরে আমার বাচ্চা কাছে হইবো, বাচ্চা কাছে তেল তেল মাথায় দিয়ে স্কুলে পাঠাবো, বুঝলাম না।
12:40 স্বপ্ন ফোন দিয়েছে, ধরতে পারি নাই, আজকে একটা ব্যাক মারবো।
আপনি এত বড় ফটোগ্রাফার, আল্লাহ। ঠিক আছে, আপনি কন না, আমি কি পারবো অ্যাক্টিং করতে? আপনি যা করবেন আমি তাই করবো। আমার না অনেক শখ একটা অ্যাক্টিং করবো। দেখেন না যে পরিচালক কাজ করে।
তুমি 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 শুধু তুমি, তুমি পারো। কিঞ্চিত পরিমাণ একটা ঘষা একটা মাজা মারিয়ে গেছে।
আপনি শিখাই দেন না, সত্যি নায়িকা হইতে চাই। আমি অ্যাক্টিং ও পারি, বুঝছেন?
ধরো আমি তোমার বয়ফ্রেন্ড, ধরো অভিনয়, আমি তোমার বয়ফ্রেন্ড, হ্যাঁ বিদেশ গেছি, আইনা তো আইনা, আইনা তো আইনা, 6 মাস পর আইছি, সামনে দাঁড়াইছি, সুইট করে I love you কও না।
I love you. অনেকদিন পরে দেখা হয়েছে না, ভালোবাসা জমা ছিল, এই কারণে উতলে পড়ছে।
मकतूल जिगर कातिल है नजर, एक माह जबी एक नूर नगी, रब की रुबाई या है तबाही, गर्दन सुराही बोली इलाही।
কোথায় থাকো তোমরা?
এক্সকিউজ মি ম্যাম, দিতেন তাহলে ভালো হয় না ম্যাম?
আমি কি করবো সেটা কি তোমার থেকে জানতে হবে?
কথা বলছেন মনে হচ্ছে আমি আপনার বাড়ির চাকর। ইনফ্যাক্ট আমি কেন, এখানকার কেউই কিন্তু আপনার বাড়ির চাকর না।
Who is this stupid?
Any problem ma'am? অবশ্যই প্রবলেম স্যার। ওনাকে জিজ্ঞেস করছেন প্রবলেম, উনি ভদ্রতা জানেন কিছু জানেন না, শুধু চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে। এবারে খুবই বেয়াদব টাইপের একজন কাস্টমার স্যার।
তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো, তুমি বুঝতে পারছো না তোমার চাকরি হওয়ার কি নাই?
মানে কেন স্যার? স্যার আমি কিন্তু স্যার এমবিএ করা, আমার সিজিপি কিন্তু স্যার 3.5। ওকে স্যার, একটা চাকরির যদি ব্যবস্থা করে দিতেন। মাফ করেন, মাফ করেন। জি।
ভাইয়া আমাকে দেওয়া সম্ভব না, আমি আর পারছি না।
পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার।
তুমি স্যার, স্যার আমি অফিসের খুব কাছে। জি স্যার, আমি এক্ষুনি আসছি sir. Thank you sir, thank you, আমি এক্ষুনি আসছি স্যার।
আপনি ঠিক আছেন? ও মাই গড, আমি তো ভয় পেয়ে গেছিলাম স্যার। আমি তো ভেবেছিলাম আপনি হার্ট অ্যাটাক টাটাক আল্লাহ না করুক। তবে
তোমাকে ইগনোর করছি, পাত্তা দিচ্ছি না, তোমার তাই মনে হচ্ছে?
তাই মনে হচ্ছে না, তুমি তাই করছো। তোরে আমি এই সম্পর্কটা রাখতে চাই না, প্লিজ।
কি বলছো?
আমি ঠিকই বলছি। Don't touch me. Tori, please যাও এখান থেকে।
প্রতিদিন কয়েকবার করে কল করেছি, ধরে না।
তোর চেহারা কি অবস্থা হয়েছে তুই দেখছিস? দেশ ছেড়ে চলে যাবি আমাদের ফেলে?
দিন দিন আমার অবস্থা খারাপ হচ্ছে। স্কলারশিপটা যেহেতু হয়ে গেছে, চলে যাই দোস্ত।
সরি,
এটা তোর। আচ্ছা, সাদাত নামে একটা বন্ধুর কথা আপনি প্রায় বলেন না, উনি দেখতে কেমন? তোর সাথে কেমন মানাবে?
আমাদের পাস্ট যেন রাহার প্রেজেন্টে কোনো প্রভাব না ফেলে।
তুমি এতদিন কেন হারিয়েছিলে? কত খুঁজেছি আমি তোমাকে।
বাসায় পৌঁছেছেন ঠিক মতো? সবসময় আপনি আগে আমাকে প্রশ্ন করেন, আজ আমি করব।
বাসায় ঢুকলাম মাত্র, এখনই কল দিলাম।
আমার বান্ধবীকে কেমন লাগলো?
বেশ ভালো।
ওর জন্য একটা ভালো ছেলে খোঁজে, আমাদের বিয়ের পর পর ওর বিয়ে দিয়ে দিব।